আজকে আমি কথা বলবো infinix smart নয় নিয়ে। বাজেট ফোনের বাজারে ইনফিনিক্স প্রায়ই চমক দেখায়, আর এই ফোনটিও তার ব্যতিক্রম নয়। প্রথমে আসি ফোনের ডিজাইন আর বিল্ড কোয়ালিটির দিকে। infinix smart নয় দেখতে অনেকটাই প্রিমিয়াম লুকের। পেছনে গ্লোসি ফিনিশ আর হাতে নেয়ার সময় খুব হালকা ও ফিন দেখতে লাগে। ফোনটির ডিসপ্লে ছয় দশমিক ছয় ইঞ্চির বড় স্ক্রিন। ভিডিও দেখা, ফেসবুক চালানো বা নর্মাল ইউজের ডিসপ্লে একেবারে ঠিকঠাক। তবে সরাসরি রোদে স্ক্রিন দেখা একটু কষ্টকর। এবার আসি পারফরম্যান্সের দিকে। এই ফোনে আছে মিডিয়াটেক হেলিও জি পঁচিশ প্রসেসর, র্যাম তিন জিবি আর স্টোরেজ চৌষট্টি জিবি। লাইট গেম যেমন সাবওয়ে সার্ফার্স বা ফ্রি ফায়ার লাইট ভালোই চলে, কিন্তু হেভি গেমে একটু ল্যাগ হতে পারে। ক্যামেরা দিক থেকেও ফোনটি মোটামুটি। রেয়ার ক্যামেরা তেরো মেগাপিক্সেল আর ফ্রন্ট ক্যামেরা আট মেগাপিক্সেল। দিনের আলোতে ছবি ভালো আসে, কিন্তু লো লাইটে ডিটেইলস কিছুটা কমে যায়। ব্যাটারির কথা বললে এখানে আছে পাঁচ হাজার মাহ ব্যাটারি। একবার ফুল চার্জ দিলে পুরো একদিন অনায়াসে চালানো যায়। তবে চার্জিং টাইম একটু বেশি, কারণ এখানে ফাস্ট চার্জিং সাপোর্ট নেই। সফটওয়্যারের দিক থেকে ফোনটিতে আছে এক্সোস অপারেটিং সিস্টেম, যা অ্যান্ড্রয়েড তেরো এডিশন এর উপর ভিত্তি করে বানানো। ইন্টারফেস অনেকটাই ক্লিন, কিন্তু কিছু প্রি-ইনস্টল অ্যাপ থাকতে পারে। সব মিলিয়ে যদি বলা যায়, infinix smart নয় একটি ভালো বাজেট ফোন। যারা সাধারণ ব্যবহার করেন, যেমন কল করা, ফেসবুক চালানো, ইউটিউব দেখা, তাদের জন্য এটা একেবারে পারফেক্ট। আর আপনার বাজেট যদি খুব কম হয়, তাহলে এটি হতে পারে আপনার পরের স্মার্টফোন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল।